তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল 11ই নভেম্বর, আমার ছেলের বার্থডে। তো আজকের দিনটা একটু ব্যস্ততার মধ্যেই শুরু হয়েছে, ওই জন্য তেমন বেশি ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আজকে ওর জন্য কিছু রান্নাবান্না করা হয়েছে, মানে কাউকে বলা হয়নি, পরে অনুষ্ঠান করা হবে দেখে। তো এমনি আমাদের বাড়ি আর আমার জ্যাঠা শ্বশুরদের বাড়ি সবার নিমন্ত্রণ ছিল। তো আমার জেঠি শাশুড়ি রান্নাবান্না করেছিল। তো এখানে রান্না করেছে দেখো মাছের মাথা দিয়ে পালং শাক, তারপর মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাংস, মাছ, আর ওর জন্য আমি ঘরে 5 রকম ভাজা, পায়েস আর শাক করেছিলাম। তো এগুলোই ওকে সাজিয়ে দিয়েছি। তো প্রথমে আমার জেঠি শাশুড়ি ওকে আশীর্বাদ করছিল, করে একটু পায়েস খাইয়ে দিল। তো এটা আমার জ্যাঠা শ্বশুর ওকে কোলে নিয়ে বসে আছে, আর এই জামাটাও ওকে ওর জেম্মা আর জেঠু দিয়েছে। তো এত কিছু দেখে বুঝতেই পারছি না যে কী হচ্ছে। আর পেছনের ব্যাকগ্রাউন্ডগুলো দেখে কিছু মনে করো না তো, আমাদের ঘরে রঙের কাজ হচ্ছিলো দেখে রঙের যাবতীয় যা জিনিসপত্র সব ঘরের ভেতরেই রাখা, ওগুলোই কোনো রকম একটু পরিষ্কার করে তারপর বারান্দাটা একটু জায়গা করে ফাঁকা করে ওখানেই বসিয়েছি ওকে। তো এরপর ওর বাবা ওকে একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছিলো, আর আমার জেঠি শাশুড়ি সেটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো কীভাবে করবে। তারপরে যে একটুখানি পায়েস খাইয়ে দিচ্ছিলো, আর ওর হাতে একটা আংটি পরিয়েছিলাম, তো আংটিটা না মানে একটু ঢিলে ছিল দেখে তো বারবার খুলে যাচ্ছিলো, সেটাই বারবার পরানো হচ্ছিলো ওকে। আর ও যা দুষ্টু, ও কিছুই হাতে পায়ে রাখে না, সবই খুলে খুলে ফেলে দেয়। তো তারপরে যে ওকে দিচ্ছিলো পায়েস, তো ওর ভালোই লাগছিলো, ওকে তো মিষ্টি তেমন কিছু খাওয়ানো হয় না, তো পায়েসটা হয়তো ভালো লাগছিলো তাই দিচ্ছিলো, খাচ্ছিলো। আর তারপরে যে এখন আমি একটুখানি ওকে একটু ধান দুব্বো দিচ্ছি। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো যেন ও সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আর যেন অনেক বড় হয়। তো তারপরে যে আমাদের বাড়িতে এরপর আমার শাশুড়ি, আমার ননদ, ননদের ছেলে মেয়ে সবাই এসেছিলো। তারপরে যে এখন ওকে এবার খাওয়ানোর পালা, সবার আশীর্বাদ করা হয়ে গেছে। তো ও শান্ত হয়ে দেখো বসেছিল, এরকম শান্ত বাচ্চা কিন্তু না ও, মানে আজকে জানি না কেন এত লোকজন দেখে হয়তো ওই জন্য চুপচাপ বসে আছে দাদুর কোলে। তো তারপরে যে এখন ওকে আমার জ্যাঠা শ্বশুর খাইয়ে দিচ্ছিল সব কিছু দিয়ে মেখে, তো ভাত খাওয়াতে হয়, তো ওইগুলো একটু সব কিছু দিয়ে তুলে তুলে নিয়ে খাচ্ছিলো। তো এই দিন শুধুমাত্র বার্থডে ছিল দেখে এই মানে নিয়ম করার জন্য এই আয়োজনটুকু করা হয়েছে, আর এমনি ওর বার্থডের জন্য অনুষ্ঠান করা হয়েছিল, তো সেটার ভিডিও ক্লিপ অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু পাশে থেকো আর ভিডিওগুলো দেখার জন্য কিন্তু ওয়েট করো। তো ভিডিওগুলো এডিট করার সময় পাচ্ছি না দেখে ভিডিওগুলো ছাড়তে পারছি না, তো কিছু মনে করো না, আমি এখন এরকম ভিডিও দিচ্ছি মানে একটু অসুবিধার কারণেই। তো যাই হোক, তারপর দেখো সব খাওয়ানোর পর আমার জ্যাঠা শ্বশুর ওকে লঙ্কা খাওয়ানোর চেষ্টা করছিল যে দেখা যাক ও লঙ্কাটা কামড়ায় নাকি, কিন্তু সত্যি সত্যি কামড়েও দিয়েছিল লঙ্কাটা, সবাই মানা করছিল। তো যাই হোক ও খায়নি, মানে একটু কামড়ে নিয়েছিল। তো তারপরে যে ওকে সব কিছু দিয়ে খাওয়ানো হয়ে গেছে। তারপর আস্তে আস্তে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, মানে প্রথমেই হচ্ছে বাড়ির বাচ্চাগুলোকে সব দিয়েছি, তারপর আমরা আস্তে ধীরে সবাই নিয়ে খেয়েছি। আর তারপরে যে সন্ধ্যাবেলা একটুখানি একটা কেক আনা হয়েছিল, ওর পিসি আর ওর ঠাম্মা কেক নিয়ে এসেছিলো। তো কেকটা ওর বাবা আর আমার ননদের ছেলে আর আমার ভাসুরের ছেলে, ওরা তিনজন মিলে ধরে কাটছিল। কিন্তু ওর সেটাতে পছন্দ হচ্ছে না, মানে ওকে ধরে নিয়ে কেক কাটানো সেটা কিন্তু ওর পছন্দ হচ্ছে না। ও হচ্ছে কেকটা নিজে ধরবে, নিজে ধরে নিজে কাটবে। তো ওকে জোর জবরদস্তি ধরে কাটানো হচ্ছিলো দেখে ওর পছন্দ হচ্ছিলো। তারপর লাস্টের দিকে ওরা ছেড়ে দিয়েছে যে ও কীভাবে কাটে দেখার জন্য। তো দেখো কি করবে শুধু কেকটা নিয়ে, মানে ও কেকটা দেখলো যেভাবে কাটতে হয়, এবার নিজে নিজে চেষ্টা করছে যে ওটা কাটা যায় নাকি। আর তারপর মানে কি করবে যে কেকটা নিয়েও বুঝতে পারছে না কেকটা। তারপর লাস্টে আমার ননদ এদিকে আলো আসলো নাকি আবার ওকে ঘুরিয়ে দিল যে আলোর দিকে যাতে ছবি ভালো আসে ওই জন্য। তো দেখো শুধু ও কেকটা নিয়ে কী অবস্থা করছে। তো এই জিনিসগুলো দেখতে সত্যিই মানে ভালো লাগে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর আমার এই দুষ্টু বাচ্চাটাকে তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট আমাকে জানিও। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাকে ফলো করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন টাটা।